তো এখন First Time Bullet গাড়ি চালানোর প্র্যাকটিস হচ্ছে, ঠিক আছে? মার কিক পারবি তো? দেখ মার, হয়ে গেছে হয়ে গেছে, ঘোরা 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 লাগবি।
না।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। প্রত্যেকবারের মতো আজকেও কিন্তু ভিডিও করতে করতে অনেক বেলা হয়ে গেল, এখন বাজছে প্রায় একটা, স্নান খাওয়া দাওয়া করার টাইম। আর আমরা এখন যাব বাইক কেনার জন্য, পাশেই আমাদের দোকান আছে, তো সেখানে আমরা বাইক কিনতে যাব। আমি আর লাট্টু, আমার দু বন্ধু মিলে যাব। আর তোমরা তো দেখেছো ওকে অনেকবার ভিডিওতে, তো ও আর আমি মিলে যাচ্ছি। ও নেবে বাইক, আমি নেবো না, শুধু চয়েস করার জন্য যাবো। আর ওখানে অনেক ধরনের বাইক আছে, তো প্রত্যেকটা বাইক আমরা টেস্ট ড্রাইভ দিয়েও দেখবো যে কোন বাইকটা নেওয়ার জন্য বেস্ট হবে, তো সেই বাইকটাই আমরা নেবো। আর দেখতে পাচ্ছ এখন তো ওয়েদারটা অনেক খারাপ হয়ে গেছে, তো যখন তখন বৃষ্টি নামতে পারে। তো বৃষ্টি নামার আগেই আমরা ওখানে যাব, বেশি দেরি করলে সারাদিন তো বৃষ্টি হয়, তার মধ্যেখানে বাইক টেস্ট ড্রাইভও করা যাবে না আর বাইক চয়েসও করা যাবে না, তো যাওয়াটাই পুরো বেকার হয়ে যাবে। তো তার থেকে ভালো তাড়াতাড়ি যাই। আর হ্যাঁ, তোমরা চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা ভিডিও দেখছো কিন্তু চ্যানেল কেউ সাবস্ক্রাইব করছো না, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর কীরকম ধরনের কন্টেন্ট তোমরা দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো চলো বেশি কথা না বাড়িয়ে এখন ভিডিওটা শুরু করা যাক। আর ওকে তো আমি ফোন করে দিয়েছি, ও আসছে, ও আসলে বেরিয়ে যাবে। চলো তোমরা তখন ভিডিওটা দেখো। ভাই খাবি না? হুম, দেখে রেখে দেখে পেরে সিস্টেম নাই।
না, সিস্টেম নয়, কি নাকি তোমরা?
একটা আছে। বাবা, এ তো বিশাল ব্যাপার, লাইট জ্বালা, ভিতরে অন্ধকার, অনেক গাড়ি আছে এখানে।
এসপি আছে।
তুই
এটা তো এইটুকু আছে তোমার রেঞ্জের মধ্যে, এইটা আছে একটা, এটা আছে একটা। এটা তোমার পড়বে হচ্ছে চোদ্দোর গাড়ি, এটা তোমার মোটামুটি কুড়ির মধ্যে হয়ে যাবে কিন্তু, নো বার্গেনিং। আর এইটা হচ্ছে,
না না, ও অত পুরোনো গাড়ি চলবে না।
এ তো বেশি পুরোনো, নাম্বার প্লেটটা তো গেছে।
হ্যাঁ হ্যাঁ পুরোনো,
এসি কবে অনেক পুরোনো মডেল বাবারে, অনেক পুরোনো, চলে মানে
কি পুরোনো মডেল যা চলে নাকি ওয়াশ করতে হয় গাড়িগুলো সব
এটা তো সকাল অয়েল লিক করে গেছে নাকি?
ওটা করবে পুরোনো গাড়ি। আর এইটা নেবে কি ফ্রেশ গাড়ি আছে, হ্যাঁ এটা ফ্রেশ আছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, গাড়ি ফ্রেশ আছে একদম।
বসে গেছে প্যাশন, এইটা ভালো আছে।
তুমি জলের দাম ফল রস খাবে নাকি?
সে জলের দাম না তুমি গুড়ের দাম সেটা তুমি বুঝবে।
স্পিডে দেখ, স্পিড স্পিডে তো আরো ভালো।
আরে এসপি মামা অত বাজেট নাই আমার,
এইটা নিয়ে নাও।
কোন মামা নেবে?
কাক ছোট মামা।
চলছে কই?
হ্যাঁ হয়েছে হয়েছে।
হ্যাঁ হলো, চলো চলো। টাকা আছে? হ্যাঁ রাখবি?
না
আমি চালিয়ে দিচ্ছি কেমন।
এদিক দে, আরে
ভিডিও না এসে অ্যাডভান্স করে যাও।
সামনে করে দিয়ে সামনে করে ব্যাকে করতে হবে, বন্ধ করে দে। কুইক শিফটটা নিয়ে এটার মধ্যে
এটা কুইক শিফটার আছে? না না না, আমার আর ওয়ান ফাইভের একটা জিনিস খুব ভালো লাগে, সুইং আর্মগুলো প্রচন্ড ভালো লাগে। হুম, এই লাট্টু এখন গাড়ি কিনছে, নতুন নতুন গাড়ি। এ এই গাড়িটা কিন্তু ভালো আছে, প্রত্যেকটা গাড়িরই কাজ করতে হয়। পুরোনো গাড়ি এরা দশ বছর পুরোনো মনে হয় এগুলো। জোর নাই, শরীরটাই খালি বড়, গাড়ি চালানোর জন্য নয়। বজরং বলি আকাশ মার। হ্যাঁ
এই আওয়াজ ঠিক আছে।
হ্যাঁ, এই আওয়াজ ভালো,
দেখ স্মুথ কত ধর, ধর একশোটা ধর।
অনেকটা স্মুথ,
এইটা এটা ঠিক আছে,
এটা ভালো যায়।
এটাই
এখন আমরা সব নতুন নতুন বাইক চালিয়ে চালিয়ে টেস্ট করছি। দেখো লাট্টু, হ্যাঁ এয়ারফোর্সের টুপি, বুলেট গাড়ি, চল মার কিক, পারবি তো?
ঠিক মারবো,
দেখ মার, হয়ে গেছে হয়ে গেছে, ঘুরা ঘুরা ঘুরা, দাঁড়া,
চেষ্টা করি চলে যাবো।
চ এদিকে চ, দিলি তো দিলি তো, ব্যাস হয়ে গেল, গল্প শেষ। মার কিক মার, সেলফ আছে গাড়িতে ভাই, দেখবি সামনে ছাগল আছে। আজকে আমরা বেরিয়ে শুধুমাত্র গাড়ি টেস্ট ড্রাইভ দিচ্ছি একটা পর একটা, নেবো কিনা জানি না, গাড়ি টেস্ট ড্রাইভ। এখন দেখো যাচ্ছি বুলেট, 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 বিশাল আওয়াজ, বিশাল। কোথায় মা আমাকে কিনতে পারি পাঠিয়েছে চালের বস্তা, আর আজ দেখো কি করে বেড়াচ্ছি আমরা দুজন মিলে।
এটা ঘুরবো।
হ্যাঁ ওইদিকে চ, ওইদিকে চ, ওইদিকে চ, সোজা যা, ওই দিকে বেরোবো।
ধর ধর, ভারী আছে কিন্তু।
কেমন পাওয়ার কেমন? ধর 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 ফোন ধর, ক্যামেরা করবি কিন্তু, ক্যামেরা অন আছে।
হ্যাঁ হ্যাঁ, চাবি অন করা,
তো এখন First Time Bullet গাড়ি চালানোর প্র্যাকটিস হচ্ছে, ঠিক আছে? চাপ চাপ চাপ, চলাই চলাই।
কিল সুইচ অন কর।
ও কোথায় রে
হ্যাঁ আচ্ছা,
গিয়ার পড়ছে না কেন?
আরে একদম পরে গেছিস।
ও এইরকম
আস্তে আস্তে কাদা মারা চালাস না, এটা করে ঘুরানো ঘুরানো চালা। হ্যাঁ যা হাওয়া
বাইক আমি এখন চালাই না, না
দেখি।
বুলেট, এটা তো বুলেট না। আজকে গাড়ি দেখে এসে এত বেলা হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া করতে করতে আমাদের প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। আর দেখো সে সকালবেলাতে ভিডিও শুরু করেছিলাম তখনও এরকম আকাশ ছিল, আর এখনও এরকম আকাশ, মানে মেঘ হয়ে আছে, গুড় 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 করে যাচ্ছে আকাশে, যখন তখন বৃষ্টি নামতে পারে এরকম একটা অবস্থা। তার মধ্যে তোমাদের ঘরের এখানে দেখতে পাচ্ছ কাদা কাদা হয়ে আছে। তো যাই হোক, আজকে কিন্তু অনেক ধরনের গাড়ি আমরা টেস্ট ড্রাইভ দিয়েছি, খুব এনজয় করেছি আমি আর আমার বন্ধু মিলে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনকার মতন বাই।